যদি সামনে কোরবানির ঈদ চলে এসেছে আর এই ঈদে রান্না বান্নাটা একটু বেশি হয় আর রান্না বান্নাটা দ্রুত করার প্রয়োজন পড়ে এই জন্য দেখাচ্ছি আপনাদেরকে চমৎকার প্রেসার কুকার বাজারে কিন্তু অনেক অনেক ব্র্যান্ডের অ্যালুমিনিয়ামের পাশাপাশি বর্তমানে থ্রি জিরো ফোর গ্রেডেড এসে কুকার গুলো মার্কেটে আসছে এগুলো কিন্তু মানের দিক দিয়েও ভালো আর সব চুলায় ব্যবহারও করা যায় আর সবচেয়ে বড় কথা আগে মান্দাতা আমলের যে প্রেসার কুকার নিয়ে যুদ্ধ করা লাগতো সেটা কিন্তু এখন আর করা লাগে না আমরা আজকে বিসমিল্লা ক্রকারি যে আসছি আপনারা রেগুলার তাদের ভিডিও দেখে থাকেন কি আমার সেভেন পিসের সেট কিংবা ব্লেন্ডার কিংবা চমৎকার ইনফারের চুলা নিতে হলে কিন্তু আজকে এই ভিডিওটা আপনাদের সাথে রেখে দিবেন শেয়ার করে রাখবেন আর ঈদের আগে দেখি কিছু অফার টফার এনে দেওয়া যায় কিনা ইমরান ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ শুরু করবো কি দিয়ে আজকে দিয়ে এই পেশা কুকারটা দিয়ে শুরু করতে যাচ্ছি কারণ এটা হচ্ছে স্টেনলেস স্টিলের একটা পেশা কুকার আচ্ছা সম্পূর্ণ স্টেনলেস স্টিল

এটা লাগানোর কারণে একটু ভিতরে বাষ্প হয়ে আছে একটু প্রেস করার পরে এখানে নেবেন লক মানে আগের মতো সেই যুদ্ধ আর করা করতে হবে না ভাই যুদ্ধ হলে স্পেশাল গোয়ার এক কথাই ওকে ওকে আচ্ছা এখন হচ্ছে 5 লিটার যেটা বললাম এটা হচ্ছে 5 লিটার ক্যাপাসিটি ওকে এটার মধ্যে আপনি রান্না করতে পারবেন যদি মাংস করেন তাহলে ভুনা করতে পারলে চাকিজি করতে পারবেন দেখতে অনেক বেশি হ্যাঁ ডিপ অনেক বেশি তবে আমরা একটু কমায় বলি ভাই আরো বেশি করতে পারো তবে কমায় বলাটা বেটার যদি ভুনা করেন তাহলে চাকিজি করতে পারবেন আর ঝোল করলে তিন কেজি করতে পারবেন খুব ইজিলি হবে ওকে এটা লাগানোর সিজনে বলে দিলাম সব সেম আর ছোট যেটা আছে এটা एक्चुअली ভাই এখন দেখা গেছে যে অনেক বেচার বাসায় এত বড় তো প্রয়োজন হয় না ভাই ওকে যারা ছোট নিতে যাচ্ছেন তারা হচ্ছে এই যে এটা নিয়ে নিতে পারেন দুই কেজি মাংস করতে পারেন ইজিলি ভাবে কিংবা ছোট পরিবার ছোট পরিবার যারা হচ্ছে আপনার দুই জনের পরিবার আছে আর একটা বিষয় হচ্ছে ভাই এই প্রেসার কুকারটা আপনার সব ধরনের চলে ইউজ করতে পারবেন ইন্ডাকশন ইন্ডাকশন বেসে

দেখা গেছে যে ভাই চুলা তো বাজার অনেক ব্যান্ডের আছে সার্ব খুব সুনন্দম একটা ব্যান্ড ওকে আচ্ছা এই ব্যান্ড এই চুলাটা হচ্ছে মেটাল বডি ভাই আচ্ছা সম্পূর্ণ মেটাল যেখানে অন্য মেটাল প্লাস্টিক থাকে না সম্পূর্ণ মেটাল প্লাস ও ভাই সবথেকে মজা বিষয় যেটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি পাওয়ার সেভিং আচ্ছা আচ্ছা আরেকটা বিষয় হচ্ছে

এটার মধ্যে তিনটা জার পাবেন বড় জারটা হচ্ছে আপনার দেড় লিটার ওকে আর মিডিয়াম যে ডাটটা আছে এটা হচ্ছে 1 লিটার এগুলো কি প্লাস্টিক নাকি ভাই এটা হ্যাঁ এটা হচ্ছে সিলিকন ভাই আচ্ছা আচ্ছা এ দেখেন আমি আপনাকে দেখাই ওকে এ দেখেন ভাঙে না আর নিচের বটমটা আর নিচের বরমটা হচ্ছে অ্যাক্রাইলিক ফাইবারের অ্যাক্রাইলিক ফাইবার অ্যাক্রাইলিক ফাইবার যেটা হচ্ছে আপনি আনব্রেকেবল বলে

প্লাস এগুলি কোনো সম্পূর্ণ স্টেনলেস স্টিল আচ্ছা আচ্ছা সম্পূর্ণ স্টেনলেস স্টিল আর যেটা বলতেছিলাম ছোট এটা হচ্ছে আপনার চারশো এম ওকে মূলত হচ্ছে এটা আপনার গুঁড়া মশলা মশলা করি আমরা অল্প জিরা ধনিয়া রসুন দারচিন আছি রং সব করতে পারবেন ওকে এটা হচ্ছে ছোটটা এটা হচ্ছে চারশো এম আচ্ছা এটাও আপনার সেম একই স্টেনলেস স্টিল বটন ডোর সাথে এক ফাইবারের আর মটন যেটা বলি সব থেকে বড় যে বিষয়টা এটা হচ্ছে ভাই বারোশো ওয়াট ঘুরে আসবে ঘুরে আচ্ছা হ্যাঁ সার্কিট পিওর কপার কয়েক দেখেন এই যে এটা হচ্ছে অটোমেটিক সার্কিট ব্রেকার দেওয়া আছে কারণ ভাই বাংলাদেশের বিদ্যুতের কথা না বললেই না একটু করবার লোডশেডিং তখন দেখা গেছে যে ভাই আপনি মোটর চালাবেন চালাতে যায় দেখা গেছে যে আপনার এটা জ্বলে যেতে পারে জ্বলে যেতে পারে সেটা সেফটি আর এটা সেফটির কারণে আপনার এই জিনিসটা নষ্ট হবে না এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে হ্যাঁ এটা যেটা কয়েলের কয়েলের গ্যারান্টি হবে না 5 বছর আচ্ছা 5 বছরের মধ্যে যদি কয়েল যে মানে জ্বলে যায় বা পুরো যায় আমরা সম্পূর্ণ কয়েল চেঞ্জ করে দেব ওকে আর পুরো ব্লেন্ডারে ওয়ারেন্টি আছে 10 বছরের আচ্ছা আচ্ছা আমি জাস্ট আপনাকে নরমাল একটু চালায় দেখি এটা পাওয়ারটা এটা হচ্ছে তিনটা স্পিড হ্যাঁ এই যে এখানে আছে ভলিউম 1

এই ব্লেন্ডার হচ্ছে সাড়ে সাত হাজার টাকা ছিল তবে ধামা অফার হিসাবে ব্লেন্ডার দাম অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা ব্লেন্ডারটার দাম ব্লেন্ডারটার দাম ওকে আর আমাদের যে ইনভার্টার চুলাটা আছে ইনভারের চুলা এটা হচ্ছে আপনার অনলি চার হাজার পাঁচশো টাকা এই চুলার দাম হচ্ছে চার হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা আচ্ছা আর এই যে আমাদের যে প্রেসার কুকার এখন বর্তমানে নতুন যে প্রেসার প্রেশার কুকার

এখন একটা প্রশ্ন করি চারো ধরনের একটা প্রেশার কুকার লাগবে একটা চুলা লাগবে একটা ব্লেন্ডার লাগবে তিনটা প্রোডাক্ট একসাথে নিলে আপনার কাছ থেকে কোনো সুবিধা আছে কিনা আচ্ছা আমি বলছিলাম না ভাই একটা ধামাকা প্রাইস দেবো ভাই ঈদের উপলক্ষে একটা ব্লেন্ডার একটা চুলা একটা প্রেসার কুকার যেই নিবে

এটা অর্ডার করে ভাই তার জন্য তিনটা প্যাকেজ যে নিবে তার জন্য ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ডেলিভারি চার্জ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে দেখেন তিনটা মিলায় কিন্তু প্রায় হাজার খানেক টাকা ডেলিভারি খরচ জি ভাই অলরেডি হাজার খানেক রুপে আসবে তার মধ্যে আবার কন্ডিশন চার্জ আছে ওকে একমাত্র আপনার চ্যানেল দেখে যারা আমাদের এই অর্ডার করবে তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি প্যাকেজ নিবে আচ্ছা আচ্ছা এই যে উপরে যেটা আছে যে সিরামিক কোটিং হ্যাঁ এটা প্রাইস কত আমরা শুধু প্রাইসটা শুনি এটা তো আসলে ভাই আমরা এখন হোলসেল প্রাইস দিব আচ্ছা এটা অনলি

এখানে আসবেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন ভাই বাইরে থেকে অর্ডার করলে অ্যাডভান্স করতে হবে হ্যাঁ ভাই 500 টাকা 1000 টাকা অ্যাডভান্স করতে হবে মিনিমাম ওকে আর প্রত্যেকটা ওয়ারেন্টি গ্যারান্টি তো লেখাই থাকে প্রত্যেকটা ইভেন ভাই এর সাথে আপনার ওয়ারেন্টি কার্ডও দেয়া আছে অফিশিয়ালি যেটা বললাম ওকে ওকে এ দেখেন এটা হচ্ছে আপনার প্রেস্টিজ ব্র্যান্ডের যে ওয়ারেন্টি কার্ডটা এই যে এখানে টলি করা থাকবে এই যে প্রেসার কুকারের প্রত্যেকটার সাথে পেয়ে যাবেন প্রত্যেকটার সাথে ওয়ারেন্টি কার্ড থাকবে ব্লেন্ডার ও ওয়ারেন্টি কার্ড থাকবে চুলার কথা তো অবশ্যই ম্যামত উল্লেখ থাকবে উল্লেখ থাকবে তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি চমৎকার প্রোডাক্ট প্রেসার কুকার যদি নিতে চান কিংবা চুলা নিতে চান কিংবা এই ব্লেন্ডার নিতে চান ঈদের আগে ঈদ ধামাকা অফারটা বলবৎ থাকবে আজকে এখানে বিদেয় নিচ্ছি আল্লাহ হাফেজ